নমস্কার বন্ধুরা, S B I clerk two thousand twenty ফাইভে নিয়োগ হতে চলেছে বহু সংখ্যক কর্মী। কীভাবে আবেদন করবে তার আগে twenty four hours job search চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, লাইক ও শেয়ার করতে ভুলো না। দেখো, এখানে এসবিআই ক্লার্ক নিবেদনে বিভিন্ন পোস্টে বিভিন্ন কর্মীকে নিয়োগ করা হচ্ছে এবং নিবেদনের শেষ তারিখ থাকছে পঁচিশ এগারো টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, অর্থাৎ পঁচিশে নভেম্বর পর্যন্ত, এবং আকর্ষণীয় বেতন থাকছে আটত্রিশ হাজার টাকা থেকে। তোমাদের কোনো এক্সাম দিতে হবে না, ডাইরেক্ট জয়েনিং। পুরুষ এবং মহিলা উভয় বয়স হতে হবে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে এবং তোমরা এখানে নিজ নিজ জেলায় পোস্টিং পাবে। তাহলে চলো জব ডিটেলস তোমাদের এক্ষুনি দিয়ে দিই। তোমরা কিন্তু twenty four hour job search চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, লাইক ও শেয়ার করতে ভুলো না। তোমাদের প্রথমেই যারা যারা এলিজেবল ক্যান্ডিডেট তারা অফিসিয়াল ওয়েবসাইটটিতে লগ ইন করে ফর্মটি ফিল আপ করবে এবং একটি প্রিন্ট আউট নিয়ে নেবে, তারপরে সাবমিশন করে দেবে। তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটটি লগ ইন করে ফর্মটি আমি পরে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমাদের দেখিয়ে দিই ইম্পর্টেন্ট ডকুমেন্টস কী কী লাগবে ফর্ম ফিল আপ করার জন্য, সেইগুলি আগে ভালো করে তোমরা জোগাড় করো। এক নম্বর আধার কার্ড, দু নম্বর প্যান কার্ড, তিন নম্বর কোয়ালিফিকেশান সার্টিফিকেট লাগবে, চার নম্বর সার্টিফিকেট লাগবে কাস্ট সার্টিফিকেট যদি তোমার থেকে থাকে, এবং এছাড়া তোমার যদি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থেকে থাকে তাহলে তো খুবই ভালো, এবং এটা ম্যান্ডেটারি নয়, কিন্তু তোমাদের পাসপোর্ট সাইজ ছবি কিন্তু লাগবে এবং তার সাথে সিগনেচার লাগবে এবং এজ প্রুফ সার্টিফিকেট অবশ্যই লাগবে। এইগুলি আগে জোগাড় করে রাখো। চলে আসছি এডুকেশনাল কোয়ালিফিকেশান। এডুকেশনাল কোয়ালিফিকেশান এখানে ন্যূনতম মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন হলে খুবই ভালো হয়। এবার আসছি পে স্যালারি। এখানে স্টার্টিংয়ে স্যালারিতে তুমি পেয়ে যাচ্ছ বত্রিশ হাজার টাকা এবং ধীরে ধীরে তোমার যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে তুমি ছেচল্লিশ হাজার টাকা পর্যন্ত এক্সপেক্টেড স্যালারি পেতে পারো। সিলেকশন প্রসেসটি কীভাবে হবে দেখো, এখানে ফার্স্টে তোমার ফর্ম ফিল আপ হবে, তারপরে তোমাকে ইন্টারভিউতে ডাকা হবে, তারপরে তোমার যাবতীয় সিলেকশান হবে এবং তোমার পোস্টিং হবে নিজ নিজ জেলায় এবং ডেমনস্ট্রেশন হবে। এজ লিমিট এখানে ন্যূনতম থাকছে আঠেরো বছর থেকে পঁয়ত্রিশ বছর, অত বা এক্সপিরিয়েন্স থাকলে সেটি চল্লিশ বছরের ক্ষেত্রেও বাড়ানো হয়।
এখানে টোটাল ভ্যাকেন্সি থাকছে।
ছ হাজার তিনশোটি। এবং কী কী পদে নিয়োগ করা হচ্ছে দেখো, cashier, banker, relationship officer, assistant manager, clerk, P O, sales officer, এছাড়া পিওন এবং সুইপার পদে নিয়োগ করা হবে। ফর্মটি তোমাদের এখানে আপলোড করে দিলাম, ভালো করে দেখো। ফার্স্টেই ফর্মের শুরুতেই তোমরা এখানে লগ ইন করে ফুল নেম দেবে, তোমার পিনকোড দেবে, তোমার অফিস নাম্বার যদি থাকে দেবে, এছাড়া তোমার ইমেল আইডি এবং প্রপার অ্যাড্রেস নাম্বার দেবে, মোবাইল নাম্বার তো অবশ্যই দেবে, এবং এখানে একটি টাইপ করা আছে সেটি ভালো করে টাইপ করবে এবং সাবমিট করবে ফর্মটি। আসছি আরও নতুন নতুন চাকরির খবর নিয়ে। Twenty four hour job search চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, লাইক ও শেয়ার করতে ভুলো না। আসছি আগামী দিনে আরও নতুন নতুন জব আপডেট নিয়ে। ধন্যবাদ।